রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলো আদায় করার পর শাওয়াল মাসের ৬টি রোজা আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা বছরের রোজা রাখার সওয়াব দান করবে। মান সামা রমাদানা সুম্মা আতবাহু মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজান মাসে পুরো রমজান রোজা রাখার পর এরপরে শাওয়াল মাসে ৬টা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। তাহলে দেখেন কত সুযোগ। রমজান মাসে রোজা রেখে ক্লান্ত হবেন নাকি আপনারা? হ্যাঁ, ক্লান্ত হওয়া যাবে না। আরে ভাই, 30টা রাখতে পারছে, 6টা রাখতে পারবো না? আবার ওই 6টার মধ্যে শিথিলতা আছে। কি আছে? শিথিলতা। সেটা হলো আপনাকে ওই 6টা লাগাতার রাখতে হবে না, এক সময় রাখতে হবে না, পুরা 30 দিনের মধ্যে যে কোনো 6 দিন আপনি রাখলেই হয়ে যাবে। এই জন্য কে কে ইনশাল্লাহ আমরা নিয়ত করতে পারি না সবাই যে 30 দিনের পর বাকি 6 দিনও রাখবো ইনশাআল্লাহ। সারা বছর আমরা বাঁচতে পারবো কিনা সেটার কোন নিশ্চয়তা আছে? কিন্তু আপনি যদি রমজানের শুরু, শাওয়াল মাসের শুরুতেই রেখে দেন 6টা রোজা, আপনি সারা বছর বাঁচতে না পারলেও আপনার আমল নামায় অগ্রিম এক বছরের রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। এই সুযোগ কিন্তু অন্য 6টা কেন, 12টা রাখলেও পাবেন না। এই জন্য প্রত্যেকের কাছে আকুল আবেদন যে শয়তানে ধোকা দিবে, এক মাস খেয়ে না খেয়ে কাটাইছিস, দরকার নাই, 6টা রোজা কি এমন, বুঝেন নাই? কিন্তু ওই কথাটা মনে রাখবেন যে আরে এই 6টার কারণেই আমার বাকি 12 মাসের 11 মাসের রোজা রাখার কি পাওয়া যাবো সব। এক কেউ মনে করেন লাভের চেয়েও লাভ, কিসের চেয়েও লাভ? লাভের চেয়েও লাভ। মানুষ টাকা লাভে কেন দেয়? কেন লাভে দেয়? 1000 টাকা রাখলে দেখা যায় 50 টাকা পাচ্ছে মাসে, 2000 টাকা 100 টাকা, খালি লাভ আর লাভ, এ দেয় খালি লাভ আর লাভ, এত লাভ, টাকা কেন বসে রাখবো, খালি মানুষকে দিলেই তো লাভ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমরাও আমার সঙ্গে ব্যবসা করো, তাহলে লাভে লাভ, লাভে লাভ। মানুষ তোমাকে দেয় 10-এ 1, আমি দেব 10-এ 100। জোরে বলেন না সুবহানাল্লাহ। 1-এ 70, জোরে বলেন না সুবহানাল্লাহ। 1-এ সর্বনিম্ন 10, সুবহানাল্লাহ। আল্লাহর কি আপনাদেরকে দিয়ে বলেন যে অবশ্যই অবশ্যই আমরা ইনশাআল্লাহ এই রমজানের পরে আবার কটা রোজা রাখবো? 6টা রোজা রাখবো। লাগাতার রাখতে হবে না। আপনার যখন স্বস্তি আসে, ঈদের পর 3 দিন আপনার একটু সাগার বাড়ি আছে, জামাই যারা আছে শ্বশুর বাড়ি আছে, এবং যারা শ্বশুর আছেন জামাই দাওয়াত দেবেন, বেটির বাড়ি যাইতে হবে, অনেক প্রোগ্রাম পরিকল্পনা আছে, মোটামুটি 7 দিন ছুটি দিয়ে দেন রোজাকে, বুঝেন নাই? এরপরে চিন্তা করেন যে আজকে একদিন থাকি, কালকে একদিন থাকি, কালকে একদিন, এরকম হবে, বুঝেন নাই? এই জন্য শয়তানের ধোকায় পড়িয়ে।